দুনিয়াত কি আর কোনো চ্যাংড়া পাইস নাই? গরিব চ্যাংড়াটাকে পাইছিস। একটা বড় লোকের চ্যাংড়া পটালু হয়, তাও তো মানি লিউ গায়ে মুই।
জীবনে কি করলু? ওখানে সাওরো গার্লফ্রেন্ড আছে দেখছিস?
কালিয়া, তোর সাহস কত বড় মোর গার্লফ্রেন্ডের।
दिल का मेरे टूट गई रे, ओ माँ गो।
এত লেট হইলো যে? আর তোমার এটা কি রকম জামা কাপড়ের অবস্থা? এটা তো আমার বাড়ির কাজের লোকও পরে না। তোমার জন্য আমাকে অপমান হতে হয় আমার ফ্রেন্ডের সামনে। এভাবে চললে আমার বাবা তোমার সাথে বিয়ে দিবে কিভাবে? অত শত বাদ দাও, ব্রেকআপ করো।
রিয়া, পিয়া, সোনালি ফেসবুকত মেসেজ করছো, কাউ যদি মেসেজের রিপ্লাই দিলে সবার প্রথমে তোক আগত ব্লক করিম।
কিভাবে অত?
কি ওখানে ভাবি, আমাদের বিয়ের কথা বাড়িতে বলছো? চলো পার্কে যাই।
ছাড়ো। তোমার যে ড্রেসিং সেন্স, আমার ড্রেসের সাথে তোমার ড্রেস মানায়? যেই দিন ড্রেসিং সেন্স চেঞ্জ করবা ওই দিনকে তোমার সাথে পার্কে যাব। ঠিক আছে, আমি যাই।
हट थारी बहन की चोद।
কিরে ছাপড়ি হয়েছিস কে?
গা দিয়ে গন্ধ পাওয়া যাচ্ছ, কতদিন ধরে স্নান করিস না?
তোর মাথার চুলগুলো একবার দেখছিস, ঘুঘুর ভাষা হইছে। কতদিন থেকে ফির চুল কাটিস না।
হ্যালো কাকা, হ্যাঁ তোমার বেটা ওই যে সহায়কের চেংড়ির সাথে প্রেম করে, বুঝছেন? বাড়ি যা বাটামটা খিসি জানতো। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ
শালা কেমন বন্ধু রে।
মাগো, কোটে গেছিস?
কি হলো বাবা? ও বয়ফ্রেন্ডের সঙ্গে আমার দেখা করিবার গেছো।
তোর আরো বয়ফ্রেন্ড আছে? কোটে মুখ তো আগত কইস নাই।
বাবা মুই না ভাবছ উনি সে বড় লোক, তোমার পরে জানিস পাবেন, পরে উনার সাথে মোক বিয়ে দিবেন। আজকে আলা দেখো উনি যে গরিব, আমার হচ্ছে বাড়ির লোকটা যেমন জামা কাপড় পরে কাজ করে না, অমন জামা কাপড় পরে যাচ্ছে মোর সাথে দেখা করিবেন। কিছু টাকা টুকা থাকলে দাও, মুই উনাকে দেন, উনি ব্যবসা শুরু করুক, পরে না মোক উনার সাথে বিয়ে দিবে নেই। উনি না মোক সে ভাল লাগে।
দুনিয়াত কি আর কোনো চ্যাংড়া পাইস নাই? গরিব চ্যাংড়াটাকে পাইছিস। একটা বড় লোকের চ্যাংড়া পটালু হয়, তাও তো মানি লিউ গায়ে মুই।
হ্যালো বেবি, বাবা না আজকে আমাকে চড় মারছে।
পোতাবাটা হাই স্কুলের গৌরঙ্গের নাতি মিস্টার বালবুলু, গার্লফ্রেন্ডের উপরে তোর বাপ হাত তুলছে তো? দেখ তোর বাপ কি করো। কালিয়া, তোর সাহস কত বড় মোর গার্লফ্রেন্ডের।
একে কানের গোড়া এমন সব চড়াম নিয়ে তিন চিত্তরা আসতে পারবো, বুঝছিস? দৌড়ি আসির কোন দরকার আছে, হাঁটি তো আসিস ভাই।
আর কইস না রে ভাই, চোরক পিটতেছুম বুঝছিস, এমন দৌড় দিছে একটা দেখিরেই পাং নাই মালক।
জীবনে কি করলু? ওখানে সাওর গার্লফ্রেন্ড আছে দেখছিস?
থাক রে ভাই যান, হার্টবিটটা বাড়ি গেছে, ভাগ্যটা ভালো চোর ছিল, অন্য কাউকে থাকলে ভাই মালক ধরে ফেলালে হয়। ওই ছাড়ো, চেহারাটাকে মারতে মারতে মারি ফেলাবেন।
তা মারমো না, চেংড়ির জন্য হাত কাটিবার গেছে।
তখন করে মারলে হবে নাকি? এক বোঝা লাগবে, শান্ত মাথায় বোঝাও, ঠিকই বুঝবে।
অনেক বুঝেছি দাদা, আর আমরা পাবো না, ঠিক আছে?
ওই মার লাগা তো।
ওই দাও, মুই আছি কিসের জন্য? মোক তো অল্প সুযোগ দাও। তোমরা খালি মারতে আসেন মারতে আসেন চেঙ্গাটা, দেখো মুই কেমন করে বুঝাম। ভাই তুই বন্ধুর কথা একবার ভাবছিস? ফ্যামিলির কথা ভাবছিস? তা মরির জল আসছিস কিসের জন্য?
তা না, তুই ভাবছিস একবার ভাবছিস?
আরে ভাই না, এই যে বুঝি লেখছুম মই বিষয়টা, অঙ্ক করে পড়ে থাকলে লাভ নাই বুঝছিস, একটার পিছনে পড়ে থাকলে লাভ নাই। তোর বয়সে যখন মই ছিলুম না, 10-12টা চেঙ্গির সাথে ঘুরে বেড়াইছুম, আর তুই একটার জন্য একটা মরিচ চাইস। দেখ তো ভাই কাই মেসেজ করছে,
বুঝাও এক।
বুঝছিস? অঙ্ক ইয়া পড়ে থাকলে লাভ নাই একটার পিছনত।
ভাই রিয়া নামে তোর ফেসবুক স্টোরিতে চশমালা ফটোটা লাভ দিছে।
हैं? ये क्या हो गया?
ও মাই গড ভাই, ইয়ে ভাই আমার বন্ধু বুঝে ধরছিল, ইয়ে তো নিজেই লাভ গুরু রে। খালি ফেসবুকত রিয়া নামে চেংড়িটা লাভ রিয়েক্ট দিল, তাতে ও হাত কাটি একে কার। যদি চেংড়িটা যদি প্রেমের প্রস্তাব দিলে হয় তাহলে বিচি বুচি তো গাড় দুটি গেলে ঘরে।
ওই ধর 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 ধর, চল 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 চল।
ও ভাই দাঁড়াও, ওই চ্যানেলটার কি খবর?
কোন জায়গাটা?
আরে যে চ্যানেলটা মুই বুঝাইলুম।
ওই জায়গাটার?
ও বাপা থাক, ওই ইতিহাসটা আর খুলিস না, বাড়ি চলো।
ও ভাই সামনে কিন্তু মোর শ্বশুর বাড়ি। হ্যাঁ দেখিয়ে যান, মানে এটা যাতে না থাকে।
তো কি হয়েছে তা?
হ্যাঁ
কিরে ইনার কি হয়েছে?
আরে কাকা ফেসবুক স্টোরি দিছে না, রিয়া নামে একটা চেংড়ি লাভ রিয়েক্ট দিছে, ওই দেখি আর কাজ দিয়ে ঘেসা ঘেস ঘেসা ঘেস উনার নামটা একটা হাতল লিখে নিল। ওই হসপিটাল থেকে ব্যান্ডেজ স্যান্ডেজ করে আনলাম।
তো করবে চুম, মোর শ্বশুর হয় না, তুই জানিস না?
আরে মুই জানো না তো, এটা ভিতরে তো শ্বশুর হয়।
তুই ওই চেংড়াটা না রে মোর বেটির সাথে প্রেম করিস? তুই কোন চেংড়ার জন্য হাত কাটছিস? মোর বেটির নাম তো রিয়া না? দাঁড়াও বেটির খবরটা জানাং।
রে ভাই এটা তো শ্বশুর না অসুর।
ওই জন্য তো কলম কর না, তুই একটা মেল মেলে সব কথা কয়ে দিলু,
তা বইটা কাজ ছিল না, কিছু করছি নাকি তোমাকে? হ্যাঁ, ও সাহস কাম করি ভাই তোমার কিছু কর, ও জানে
আরে ভাই ওইটাই তো উনি শ্বশুর, ভাল মতন টেস্ট মারা খাইলো।
কয়ে দিছে সব কথা। কত?
সব জানে গেছে ভাই।
হ্যাঁ চলো
আরে মুই থরি না জানো ওইটা তো শ্বশুর হয়, মুই কোনোদিন দেখছো?
হয়েছে চলো।
এই যে তালা মারলুম, আজ থেকে তোর বাইরে বিরে টোটাল বন্ধ, খাওয়া দাওয়া সব ঘরত, এবার কলেজ টলেজ যাওয়া সব বন্ধ করে দিম। আর মুই দুই একের মধ্যে চ্যাংড়া দেখে দিচ্ছ, তোর বিয়েও লাগিয়ে দিম।